আমার বাংলায় এবার নজর রাখবো পানিহাটিতে সক্রিয় জমি মাফিয়া। অভিযোগ, মাটি পাথর ফেলে চলছে পুকুর ভরাট। অন্যদিকে জলঙ্গি নদীতে চলছে অবৈধভাবে মাটি তোলা। News 18 বাংলার ক্যামেরায় ভয়ঙ্কর ছবি।
পুকুর ভরাট হচ্ছে? হ্যাঁ, কি এটা? তাই আপনি পুকুর ভরাট করছেন না?
পানিহাটি পুরসভা 35 নম্বর ওয়ার্ড, শ্রী হরিনগর এলাকা। অভিযোগ, জমি মাফিয়ার দাপটে প্রকাশ্যেই চলছে পুকুর ভরাট।
এগুলো কি? হ্যাঁ, এগুলো কি হচ্ছে?
অ্যাসবেস্টাস দিয়ে ঘেরা হয়েছে পুকুর, তা ভরাট হচ্ছে মাটি পাথর দিয়ে।
কি পুকুরটা তো কি? এটা কি?
এটা একটা সিন্ডিকেট চলে, প্রত্যেকের কাছে ভাগ বটোয়ারা ঠিকঠাক পৌঁছায়, আর ওরা যে যেখানে পারছে এন্তারসে ভরাট করে যাচ্ছে। শেষ সময় চলছে এখন, যত টাকা যেদিক থেকে খুশি আছে সব কিছুরই অনুমতি দিয়ে দিচ্ছে।
আমি লোকাল কাউন্সিলর যিনি আছেন পীযূষ বিশ্বাস, তাকে বললাম ইমিডিয়েটলি দেখার জন্য, এবং অফিস থেকে দুজন ওভারসিয়ারকে আমি পাঠাচ্ছি, তারা এসে রিপোর্ট দিলে আমি এক্ষুনি যদি এরকম ঘটনা ঘটে বন্ধ করে এবং এফআইআর করে দিচ্ছি। আর যতটুকু ভরাট করেছে সেটুকু আমি পৌরসভা জেসিবি পাঠিয়ে ক্লিয়ার করব।
যদি কেউ পুকুর ভরাট করে থাকে, অবশ্যই আমি তার বিরোধী এবং আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য যা যা করণীয়, সেই পুকুরকে পূর্বের অবস্থায় ফেরানোর জন্যে যতটুকু করার দরকার সমস্তের জন্য আমি আছি।
উল্টো ছবি নদিয়ায়, জমি মাফিয়া চুরি করছে জলঙ্গি নদী। অভিযোগ, অবৈধভাবে মাটি কাটা হচ্ছে। অভিযোগ, কামারখালী বাঁধ থেকে পাচার হচ্ছে মাটি। ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে চাপড়া থানার পুলিশ।
পুকুর ভরাট হচ্ছে? হ্যাঁ।
উত্তর 24 পরগনার পানিহাটি থেকে সুবীর দে ও নদিয়ার হাতিশালা থেকে সমীর রুদ্র, News 18 bangla.